হটন রোড দিয়ে আমাদের হসপিটাল যাবে, ওখানে তো আমাদেরকে ভাঙতে হবে। এবারে ওই যে রুট 4-5টা, এই কিছু আছে যে আমাদের মহল্লা দিকে যাবে, বেশিরভাগ গাড়ি তো ওনার অন্য রুট নিচ্ছে না, সবাই রুটগুলো এগুলো নেবে। আমাদের একটা রুট করে।
দেখুন, মলয় ঘটকবাবু আমাদের সম্মানীয় মন্ত্রী, উনি অনেক দিনের বর্ষিয়ান রাজনীতিবিদ। উনি এই ধরনের, উনিও জানেন যে আজকে আসানসোলের মানুষের কত কষ্ট হচ্ছে। এই হাটন রোডের মোড়ের যেটা হাসপাতালে যাচ্ছে যে রাস্তা, সেই রাস্তা যদি ট্রাফিক জ্যাম হয় তাহলে সেখানে কত অসুবিধা হয়। আজকে সাধারণ মানুষরা তিতি বিরক্ত হয়ে গেছে। আজকে অগ্নিমিত্রা পাল বিজেপি করে বলে তার বিরোধিতা করতে হবে, আমার মনে হয় মলয় ঘটকবাবু এটা আপনার থেকে এক্সপেক্টেড নয়। কারণ আপনিও জানেন, আপনি বলছেন অগ্নিমিত্রা পালের রাস্তা ফাঁকা চাই। আরে আপনারা হচ্ছেন সরকার, আপনারা কনভয় নিয়ে বেরোন, আপনাদের জন্য কনভয় রাস্তা খালি করে দেয়। আমরা হচ্ছি ছাপোষা মানুষ, আমরা মাটির মানুষ, রাস্তায় থাকি, আমাদের রাস্তা খালি করার দরকার হয় না। কিন্তু হ্যাঁ, মানুষের যদি অসুবিধা হয় প্রতিবাদ করব, বলবো। এবং শুধু প্রতিবাদ করেছি তা নয়, আজকে এখানে এসেছি আমার যারা টোটো ভাইরা রয়েছে তাদের জন্য কথা বলার জন্য। আপনি আমাকে বলেননি, কিন্তু আজকে 3 দিন আগে মেয়র সাহেবের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে এখানে এসেছি তার সাথে কথা বলতে। সুতরাং রাজনীতি করাই যেতে পারে মলয় ঘটকবাবু, আপনি মন্ত্রী, আজকে আসানসোলের এই দুরবস্থা হয় না যদি আপনি এই বিষয়গুলো দেখতেন। এগুলো তো আমার দেখার দরকার হয় না, এগুলো আপনাদের দেখার কথা, আপনারা সরকার, কিন্তু আপনারা দেখছেন না, সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো দেখতে হচ্ছে।
কি কথা হলো আপনার সঙ্গে?
না, এমনি কথা না, কিছু কিছু যেগুলো আছে, যেমন টোটো নিয়ে বলছিলেন, ওটাকে সত্যিকারের সবার মানে হটন রোডের মোড়টাতে সত্যিকারেরই অসুবিধাটা হচ্ছে। তো ওটাকে আমরা অলরেডি আমরা কর্পোরেশন এবং আমাদের আরটিও অফিস আমরা সবাই বসেছিলাম কীভাবে কী করা যায় সেটা সর্ট আউট আমরা করছি অলরেডি। আর লাইটের কিছু লাইটের জন্য তিনি বলেছেন এবং ডাস্টবিনের জন্য বলেছেন, সেগুলো আমরা অলরেডি ডিপার্টমেন্টকে বলেছি করে দেওয়ার জন্য, যেখানে যেখানে জায়গা আছে সেখানে করে দেবো।
টোটো জাম থেকে আসানসোল হাটন রোডের মানুষরা আদৌ কি জামমুক্ত পাবে?
চেষ্টা করছে। দেখুন, জ্যামমুক্ত মানুষই তো টোটোটা চালাচ্ছে। যদি আমি মানুষই হয়, যদি মানুষই চাই, তো মানুষগুলোই তো টোটো চালাচ্ছে, অন্য কেউ তো চালাচ্ছে না টোটোগুলো, টোটোগুলো তো আমরাই চালাচ্ছি। তা আমাদেরকে ভালো হতে হবে নিশ্চিতভাবে। কর্পোরেশন বা পুলিশ প্রশাসন আমরা চেষ্টা করছি, কিন্তু সাথ দিতে হবে টোটোওয়ালাদেরও এবং সাধারণ মানুষকেও সাথ দিতে হবে। কারণ হাঁটলে সবার সুবিধা, নাহলে একটা প্রসেস, যে প্রসেসটা আমরা নিয়েছি যে হয়তো এক জায়গায় স্ট্যান্ড করে দেওয়া, সেখান থেকে হয়তো 5টা 7টা করে টোটো এলো, এসে চলে যাওয়া, সেটাও আমরা এতে দিয়েছি। বা রুট, বিভিন্ন জায়গায় রুটের সিস্টেম আমরা করার চেষ্টা করছি। যে কোনো সিস্টেমে আমরা চেষ্টা করছি যাতে হয় এবং এটা ফলপ্রসূ হবে আগামী দিনে নিশ্চয়ই।